ছোট বাচ্চাদের খেতে বসে যদি চোকিং এপিসোড হয় এবং চোকিং হয়ে যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে এই লাইফ সেভিং স্টেপসগুলো ফলো করুন। প্রথমেই দেখুন যে বাচ্চাটি কাশছে কি না। যদি বাচ্চা কেসে কেসে ফরেন বডিটা বার করে দেয়, তাহলে বাচ্চাকে ক্লোজলি অবজার্ভ করুন। কিন্তু বাচ্চা যদি কাশতে কাশতে হাঁপিয়ে যায় বা কাশতে কাশতে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে এই স্টেপসগুলো ফলো করুন। প্রথম স্টেপ হলো বাচ্চাকে এইভাবে থুতনির নিচে হাত দিতে হবে, দিয়ে সাপোর্ট দেবেন, মুখটা এবং নাকটা যেন খোলা থাকে। থাইয়ের উপরে হেড ডাউন করে শোয়াতে হবে এবং হিল অফ the hand দিয়ে দুটো শোল্ডার ব্লেডের মাঝখানে পাঁচবার ব্যাক ব্লোজ দিতে হবে। 1, 2, 3, 4, 5। এটা দেওয়ার পর বাচ্চাকে এইভাবে আবার সোজা করে শোয়ান। শুয়ে দেখুন কোনো রেসপন্স করলো কি না। মুখ দিয়ে কোনো ফরেন বডি বেরিয়ে আসতে পারে, অথবা বাচ্চা নিঃশ্বাস স্টার্ট করতে পারে বা কেঁদে উঠতে পারে। এইগুলো যদি হয়ে থাকে, তাহলে বাচ্চা রেসপন্ড করছে। যদি কোনো রেসপন্স না থাকে, এই সোজা করে শুয়ে আবার হেড ডাউন করতে হবে এবং দুটো হাতে দুটো ফিঙ্গার দিয়ে দুটো নিপ্পল লাইনের মাঝখানে যে বনি পার্ট আছে, এটা বলে স্টারনাম, এইখানে পাঁচবার চেস্ট থ্রাস্ট দিতে হবে বা চেস্ট কম্প্রেশন। 1, 2, 3, 4, 5। এবার পাঁচবার চেস্ট কম্প্রেশন দেওয়ার পরে আবার বাচ্চাকে অবজার্ভ করুন যে কোনো রেসপন্ড করলো কি না। যদি কোনো রেসপন্ড না করে, এই সিকোয়েন্সটা পাঁচটা ব্যাক এবং পাঁচটা চেস্ট থ্রাস্ট রিপিট করে যেতে হবে। এবং always call for help as early as possible. যত তাড়াতাড়ি সম্ভব আপনি অ্যাম্বুলেন্সকে ফোন করুন এবং অ্যাম্বুলেন্স যতক্ষণ না অ্যারাইভ করছে, এই স্টেপসগুলো কন্টিনিউ করে যেতে হবে। তবে এই স্টেপসগুলো করলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ফরেন বডি কিন্তু বেরিয়ে যায়।